সালাম আলাইকুম। সাত কাঠার একটা বাড়ি ভাই, চুলাটা অ্যাকুরেট কয়টা আছে কোন দিক?
বারোটা বাজে।
বারো ডবল চুলা না? জমির পরিমাণ সাত কাঠা, বারো ডবল গ্যাস আছে। জমির পরিমাণ সাত কাঠা, অর্ধেকে ওই যে ছয়তলা করা, ওই যে দেখতেছেন ওইটা, আর এইদিকে টিন সেট করা। ভাড়া পাচ্ছে দুই প্লাস। গাজীপুর সিটি কর্পোরেশন, ছত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা, অর্ধেক ছয়তলা করা আর অর্ধেক টিন সেট করা। ভাড়া ডবল বৈধ গ্যাস আছে। দুই প্লাস ভাড়া পাচ্ছে, দুই দুই লক্ষ প্লাস ভাড়া পাচ্ছে মাসে। গাজীপুর সিটি কর্পোরেশন, ছত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ সাত কাঠা। এই যে মিটার, গাজীপুর সিটি কর্পোরেশন, ছত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ সাত কাঠা, ভাড়া পাচ্ছে দুই লক্ষ টাকা, ভাড়া ডবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য চার কোটি টাকা, মালিক মূল্য চার কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করার আসসালাম।